Another underpass in 300 feet, fantastic and very very charming journey. We are riding, they are taking photo or videos something. রে বাইক রে, সেই লেভেলের বাইক, পালসার মালসার সব চলে যাইতেছে আর আমরা আস্তে ধীরে যাইতেছি। আমার তো মনে হয় বাইক 50-60-এ চালাই যাইতে পারলে সেটাই ভালো, বুঝছো? বেশ কিছুদিন আগে শুনলাম যে এখানে ইয়া দিচ্ছে, যারা হাই স্পিডে গাড়ি চালাচ্ছে তাদেরকে ধরতেছে, কই দেখলাম তো না কিছু। তোমার ভিডিও চলতেছে তো? ও হ্যাঁ রেডি মানে ওয়েট চলতেছে, চরম আকারে চলতেছে। আমার বন্ধু মামুন পাঠাও চালাই বেড়াচ্ছে। সরি, হ্যাঁ, এই লোকের সাথে পথের মাঝে একটা গ্যাঞ্জাম হলো, পরিচয় হলো, পরে পাঠাও চালাচ্ছে, যাবে কই বলে যে 300 ফিটের দিকে যাইতেছে। তো আমিও ভাবলাম যে ঠিক আছে, আমিও যেহেতু যাইতেছি একসাথে যাই। তাহলে কানেক্ট করলে আবার কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। এদিকে তো ভালো ঠান্ডা রে মামা, দেখছো এদিকে ভালো ঠান্ডা। আরে শালা রে, সেই লেভেলে ঠান্ডা শুরু হয়ে গেছে এখন তো, এই যে বাতাস লাগে বুকে। হ্যাঁ মামা, আজকের ওয়েদার কি দেখছিলে? গতকাল, আজকে, পরশুদিন, মানে এটা হচ্ছে যে কাঞ্চনজঙ্ঘার ওয়েদার, পঞ্চগড়ে যাওয়ার মতো ওয়েদার ছিল। হ্যালো।